বন্ধুরা, এভাবেই রান্না হলো নতুন আলু সিম দিয়ে গ্রাস কাপ মাছ রান্না। হ্যালো বন্ধুরা, Ghos Kitchen থেকে আপনাদের সবাইকে নমস্কার। আশা করি সবাই ঠাকুরের কৃপায় ভালো আছেন এবং আমিও ভালোই আছি। আজকের রেসিপি হলো নতুন আলু সিম দিয়ে গ্রাস কাপ মাছ রান্না। এখানে আমি বড় গ্রাস কাপ মাছ কেটে এবং ধুয়ে নিয়েছি, আর নতুন আলু এবং সিমও আমি কেটে ধুয়ে নিয়েছি। এখন মাছে আমি দেব হলুদ গুঁড়ো, লবণ। এখন আমি হলুদ লবণ দিয়ে মাছগুলো ভালো করে মেখে নেব। মাছ ভাজার জন্যে আমি কড়াইতে সর্ষের তেল দেব। তেল গরম হয়েছে, এখন আমি মাছগুলো দিয়ে এপিট ওপিট করে ভেজে নেব। বাকি মাছগুলো আমি পরে দিয়ে ভেজে নেব। মাছ ভাজার এক পিঠ হয়ে গেছে, আমি আরেক পিঠ উল্টে দেব। এই যে এক পিঠ লাল লাল করে ভেজে নিয়েছি, আরেক পিঠও আমি এমনই লাল করেই ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নেব। এখন আমি বাকি মাছগুলো এপিট ওপিট করে ভেজে বাকি মাছগুলো আমি এপিট ওপিট করে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নেব। এখন আমি তেলে দিয়ে দেব আলু এবং সিম। আমি একসঙ্গে সিম আলুগুলো ভেজে নেব। এবার আমি ভেজে নেব। এখন আমি মশলা রেডি করব। এখানে নিয়েছি আমি জিরে এবং অল্প কাঁচা জাল বেটে। এখন দেব হলুদ গুঁড়ো, দেব অল্প জালের গুঁড়ো, আর দেব পরিমাণ মতন লবণ। এখন মশলাটা মিশানোর জন্য আমি অল্প একটু জল দেব। এখানে আমি শিম আলু একসঙ্গে ভেজে নিয়েছি লাল লাল করে। এখন আমি দিয়ে দেব মশলা। মশলা দিয়ে আমি কষিয়ে নেব।
তরকারি মশলায় অর্ধেক কষানো হয়েছে। এখন দিয়ে দেবো আমি একটা পাকা টমেটো কুচি, দিয়ে আবারও আমি কষিয়ে নেব। সবজির সঙ্গে মশলা কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেব জল। এখন আমি ভাজা মাছও দিয়ে দেব। মাছ রান্না হয়ে আসছে। এই যে আমি শিম আলু দিয়ে একদম মাখা মাখা করে রেঁধে নিয়েছি। এখন আমি দেব গরম মশলা বাটা। এখন দেব আমি ধনে পাতা কুচি, দিয়ে আমি নামিয়ে নেব। বন্ধুরা, এভাবেই রান্না হলো নতুন আলু শিম দিয়ে গ্রাস কার্প মাছ রান্না। তবে এভাবে কিন্তু শীতের সবজি দিয়ে বড় মাছ রান্না করে খেতেও কিন্তু খুবই ভালোই লাগে। আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার।